55,000-এ, 50-এ, 45-এ, 40-এ, 35-এ, 30-এ, ভাই 29-এ, 65-তে দিয়ে দিলাম, 65-তে নেন।
শুধু 55-তে ভাই। ভাই দেন আর কমাই ভাই, দেন 40, 35। আরে ভাই কি দিলেন 30 60।
হ্যাঁ, এই যে TVS Metro Plus, TVS Metro Plus পেয়ে যাবেন 55,000 টাকা, 52,000 টাকায় আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
শুধু 55, 52-তে আসছে।
এই যে এখানে আছে নাইটেডের ভার্সন 2 52,000, মেট্রো প্লাস 52,000, এটাও 52,000, এটাও 52,000, সব version 2, digital number, first party, smart card. ভাই এখানে আছে অ্যাপাচি আরটিআর, নেন ভাই।
ভাই মাথা নষ্ট আমার অফার।
ভাই 10 বছর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ডিজিটাল মিটার কিন্তু এটা।
ডিজিটাল মিটারে
হ্যাঁ, ডিজিটাল মিটার অ্যাপাচি আরটিআর ভাই অনলি 29,000 টাকায়।
শুধু 29,000 টাকা,
হ্যাঁ, আসবেন কোথায়? নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারের সম্রাট বাইক গ্যালারি। এদিকে একটা অ্যাপাচি আরটিআর আছে 35,000 টাকা ভাইয়া।
শুধু 35-এ,
যান 30 35, 30 35, 40-এ, 40-এ আরটিআর।
40,000 টাকা,
ভাই অ্যাপাচি আরটিআর আছে শুধু 55,000 টাকায়।
55,000 টাকায়।
জি, অ্যাপাচি আরটিআর আছে 65,000 টাকায়, 10 বছর নাম্বার, ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার। এটাও 65,000 টাকা।
এটা 65-তে আজকে।
হ্যাঁ জি, এটাও 65,000 টাকা।
ওরে ভাই ব্লু কালার
ভাই এদিকে দেখেন, এদিকে দেখেন CF Moto, Samrat bike gallery থেকে অনলি 55,000 টাকা, 50,000 টাকায় সিএফ মোটো দিয়ে দিলাম, 50,000 টাকা সিএফ মোটো।
শুধু 55।
পালসার দেখেন, এই পালসার 17 মডেল ভাই, লুক দেখেন, লুক দেখলেই কিন্তু মাথা নষ্ট। কি মাথা নষ্ট নি ভাই?
হ্যাঁ ভাই চকচক করতেছে ভাই,
ভাই 100% পেপারসের গ্যারান্টি, যান্ত্রিক গ্যারান্টি হয় না। কেননা আমরা গাড়িগুলো আপনাদের মতো কারো না কারো কাছ থেকে কিনিয়ে আনি। এই গাড়িগুলা আমি বানাই না, আমার ভাই বানায় না, আমার মা বানায় না, আমার বাবা বানায় না, এই গাড়িগুলো আপনাদের কাছ থেকে কিনি। কেনার পরে যদি আমরা বলি সমস্যা, আপনারা ফেরত নেন না ভাই, আমরা ফেরত দিতে পারি না। হ্যাঁ, তবে ফেরত দিতে পারতাম যদি একটা গাড়ি 20 দিয়ে কিনা 50 বেচতাম, 60 বেচতাম। কীভাবে পারতাম? গাড়িতে কাজ করায় ফ্রেশ রাখতাম যে এটা ফ্রেশ গ্যারান্টি। আমাদের গাড়ি ফ্রেশ নেই, আমাদের গাড়ি যেমন কিনি তেমন, কোনোটা ফ্রেশ, কোনোটা ভালো, কোনোটা যক্ষা, কোনোটা মক্কা, কোনোটা বাঙ্গারি, যেমন আছে আপনি টাকার অঙ্কে দেখে কিনবেন।
তবে আপনি দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
ভাই 70,000 টাকা ভাইয়া, শুধু 68,000 টাকা পালসার 16 মডেল।
68-তে,
জি, শুধু 68-তে নেন পালসার 62,000 টাকায়, শুধু সাইডে নেন আজকে জান।
শুধু 62-তে। সাইডে ব্ল্যাক কালার পালসার দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা পালসার আছে 16 মডেল, 68,000 টাকা, এটাও সেম দাম। ভাই ভাই আজকে পালসার মানে ধামাকা।
কোন ভাই কামরাঙ্গা দিলেন, সব কামরাঙ্গা।
এই যে আরেকটা আছে 68,000 টাকা ভাই, এটাও 68,000 টাকা।
এটা 68,000 টাকায়,
সম্রাট বাইক গ্যালারি থেকে আরও একটা পালসার পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা। এদিকে দেখেন এই পালসারটা পেয়ে যাবেন 58,000 টাকা, শুধু 58,000 টাকা।
শুধু 58,000 টাকায়,
জি, এইখানে দেখেন এই পালসারটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, শুধু 40, digital number, first party, smart কার্ডের বাইক, শুধু 40।
শুধু 40। ভাই কেমন আছে? আবার স্মার্ট কার্ডের বাইক 40,000 টাকা পালসার।
জি
হলুদের পাখি দেখতে পাচ্ছি, কত?
ভাই FZS version 1 only 45,000 টাকা আজকে, শুধু 45,000 টাকা।
45
ভাই এখানে FZS আরেকটা আছে 55,000 টাকা, অনলি 55,000 টাকা। 45-এ হলুদ, 55-তে লাল। এখানে আছে 55,000 টাকা আরেকটা FZS শুধু 55। এখানে আছে 45,000 টাকা রোডমাস্টার অনলি 45-এ। বেনেলি TNT 55,000 টাকা, বেনেলি TNT কত?
শুধুমাত্র 55।
55,000 টাকা অফার মূল্য। ভাই এদিকে দেখেন 40,000 টাকা লিফান কেপি 40-এ।
শুধু 40-এ।
দেখতে পাচ্ছি কত ভাই?
38,000 টাকা আর কেএস, 38-এ আর কেএস ভাই,
38-এ 25 আর কে
38-এ, 38-এ ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 35-এ ডিজিটাল নাম্বার ভাই, 35-এ আরো একটা ভাই।
শুধু 38, 35 আর কে ভাই। কি কোন ভাই,
এখানে দেখেন হাউজিং K4 55,000 টাকায়, 55-তে।
শুধু 55-তে ব্লু কালার দেখতে পাচ্ছি, মাত্র 55 টাকায়।
হাঙ্ক পেয়ে যেমন 48-এ ডাবল ডিস্ক, হাঙ্ক আরেকটা পেয়ে যেমন 58,000 টাকা ডাবল ডিস্ক, 55-তে ডাবল ডিস্ক।
48 হাং ডাবল ডিক্সে শুধু 58-তে, 55,
এই যে এখানে সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক 50,000 টাকা, শুধু 50,000 টাকা সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক ভাই।
শুধু 50। ওকে,
এইখানে আছে এই যে এই বাইকটা, এটা আমি অনলি 60,000 টাকা আজকে, 60,000 টাকা ইগনিটর, 65 নন 60, ফার্স্ট পার্টি ইগনিটর ভাই, 60,000 টাকা।
ইগনিটর শুধু 60,000 টাকা আছে।
আরও একটা রেডিয়ন ভাই, ইউএম বাইক 65,000 টাকা, 65, 65 UM super duper condition UM, এটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
টিভিএস রেডিয়ন ভাই, শুধু 65-তে। প্রাইস
ভাই ভাই এই গাড়িটার দাম হচ্ছে মাত্র কত?
অস্থির গাড়ি
1,68,000, 65-তে দিয়ে দিলাম, 1,65,000-তে নেন।
আজকে অফার প্রাইস 1,65,000 আজকে।
এই যে আরটিআর দেখেন, এই আরটিআর দাম যদি সম্রাট বাইক গ্যালারিতে হয় মাত্র মাত্র আজকে 65,000 টাকা, তাহলে না নিয়ে পারবেন ভাই? 65 না, 60-এ দিয়ে দিলাম আজকে, 60-এ দিয়ে দিলাম আরটিআর ভাই।
সাইডে ভাই আজকে। ওরে ভাই,
এখানে টিলার আছে, টিলার এফআই এবিএস, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস বাইক ভাই, এবিএস বাইক আজকে ধামাকা অফারে।
ডিলার আছে কত ভাই? কত রাখছেন প্রাইস আজকে?
দেখেন এদিকে আসেন, মাত্র 1,20,000 টাকা এবিএস, 1,15,000 হয়, 1,10,000 নেন
1,20,000, 1,15,000, 1,10,000 ডিলার ভাই। আজকে দামাকা ভাই,
ভাই। জিক্সার আছে 85,000 টাকায়, শুধু 85,000-এ জিক্সার।
85তে জিক্সার মোটর
জিক্সার আছে 98,000 টাকায় ডাবল ডিস্ক ভাই। এখানে দেখেন 98,000 টাকা আর একটা 4B আছে ডাবল ডিস্ক, অনলি 98,000 টাকা রেড কালারের 4B, অনলি 1,05,000 টাকা 4B।
ব্লু কালার পড়বে দেখতে পাচ্ছি। 98তে আজকে 1 লক্ষ টাকা নিচে Double ডিক্সের পড়বে আজকে 1,05,000 টাকায়।
এনএস আছে 75,000 টাকায়, 70,000 টাকা আজকে এনএস দিয়ে দিলাম।
75 পালসার
জি বাজাজ B15 60,000 টাকায় ভাই, আর নেন 58,000 টাকা নেন, শুধু 58 ভাই।
শুধু 60,000 টাকায়, শুধু 58। ভাই বাজাজ 250 কেমনে সম্ভব?
ভাই ভাই আমরা তো অন্যদের মতো বলি না যে আমাদের 3 মাসের ফ্রি সার্ভিস, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, 3 মাসের পিস্টন গ্যারান্টি। ভাই ভাই এগুলো বলে কারা? এগুলো বলে কারা? এগুলো একটা কৌশল। কেমন কৌশল? 3 মাসের পিস্টন গ্যারান্টি। আপনি যদি পিস্টন চলে যায়, মানে ভালো গাড়ি দিলাম, ধোয়া বেরিতেছে, হঠাৎ করে ধোয়া বেরিতেছে, আপনি আসলেন, আমি ধোয়া বন্ধ করে দিলাম, ধোয়া বন্ধ করতে 500-700 টাকা লাগে, নর্মালি কাজ করে দিল। এখন এর মানে এই না যে গাড়িটা ফ্রেশ হয়ে গেল। ধোয়া আর ইঞ্জিন অনেক ব্যাপার স্যাপার। সুতরাং এইসব গ্যারান্টি কি গ্যারান্টি ভাই? 3 মাসে পিস্টন গ্যারান্টি। আচ্ছা একটা জিনিস বুঝেন, 3 মাসের তিনটা ফ্রি সার্ভিস বলে, আপনি কুমিল্লা, চট্টগ্রাম, রাজশাহী থেকে গাড়ি কিনবেন, এসে এখানে কি ফ্রি সার্ভিস 200 টাকা সার্ভিসের জন্য আসবেন? আসবেন না ভাই, এটা জাস্ট একটা নাটক। এই নাটকটা হলে কি হয়, যেমন বিক্রির সময় আমি কইলাম আরে ভাই আমরা 3টা ফ্রি সার্ভিস দিতেছি, অন্য জায়গায় পাইবেন? আরে ভাই 3 মাসে পিস্টন গ্যারান্টি। ভাই আপনার গাড়ির দাম এটা কইয়াই আপনার ফুলাইয়া গাড়ির দাম 10,000 15,000 বেশি রাখতেছে। আমরা এগুলা পারি না, আমাদের এরকম গ্যারান্টি নেই, আমাদের পেপারসের গ্যারান্টি 100%। গাড়ি নেবেন আপনি যতক্ষণ ইচ্ছা চালাবেন, মেকার নিয়ে এসে দুমছে চালায় তারপর পছন্দ হলে নিয়ে যাবেন।
ওকে,
এটা অনলি আজকে 58,000 টাকা। হ্যাঁ, এই যে রোডমাস্টার এপিডু, এটা 58,000 টাকা। সিবিএস ব্রেকিং, এটা 58,000 টাকা ভাই, এটা 58,000 টাকা ভাই, এটা 55,000 টাকা। জি, এখানে বোল্ট আছে 80,000 টাকায়, বোল্ট আছে আরেকটা 75,000 টাকায়, শুধু 75-এ। জি ভাই, সিআরজেড নেবেন 55,000-এ না লঞ্চের নেবেন 55,000-এ? 55, 55, 55, 55, কার কোনটা লাগবে? 55,000, 55,000। ভাই এদিকে দেখেন অনলি 65,000 আর কে আর অনলি 65,000 টাকা SF। ভাই অনলি 65, 65, 65, 65, মড করা, এটা SOM SF 65,000 টাকা। যে এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 65। পালসার NS এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা। জি, SF পেয়ে যাবেন 95,000 টাকায়, SF পেয়ে যাবেন 95,000-এ, SF পেয়ে যাবেন 95, 95, 95, 95, যার যেটা লাগবে নিতে পারবেন। এখানে পেয়ে যাবেন R15 mod only 78,000 টাকা। হ্যাঁ জি, 68,000 টাকা সিবিআর। এইখানে আছে লিফান কেপিআর 68,000, 68, 68, 68, 68।
ওইদিকে কি ভাই দেখি তো
ভাই MT-50 look, ভাই এই বাইকটা হারাই গেলে পাইবেন না, 35,000 টাকা, শুধু 35,000। সিবিজেড 35,000 টাকা। এ যারা ডিজিটাল নাম্বার ডিজিটাল মিটার 35,000, night rider 35,000, night rider 35,000, night rider 35,000, সব নাম্বার করে নাইট রাইডার 35,000। এই যে এত সুন্দর এই এক্সেল বাইকটা 30,000 টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 30,000। হ্যাঁ, এখানে এই বাইকটা পেয়ে যাবেন অনলি 30,000 টাকা। যারা টার্বো 30,000, এই টার্বো 30,000, এই যে 20,000 টাকার গাড়ি তাও ডিজিটাল নাম্বার, 20,000 টাকার গাড়ি ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, এই ফ্রিডমে 20,000 টাকা। আসবেন কোথায়? আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে, সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী এদিক দিয়ে আসেন, এদিক থেকে আসেন তাহলে কাঁচপুর ব্রিজ নামবেন, ব্রিজ নেমে 20-25 টাকা বা 50 টাকা নিতে পারে ডাইরেক্ট বাসে, 10 মিনিটের রাস্তা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে কোনো রিক্সাওয়ালা বাইকে বললে চলবে জালপট্টি মসজিদ যাবো, 20 টাকা ভাড়া নেবে, 1 টাকাও বেশি নেবে না, 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনার বিশ্বনাথ কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসেন তাহলে ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা, সরাসরি জালপট্টি মসজিদের সামনে নামাই দিবে সিএনজি যুগে। ভাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং TikTok ID Samrat bike gallery, Samrat free bike, Samrat bike, Samrat bike gallery আর সম্রাট ফ্রি বাইক অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।